নমস্কার, আদাব। আশা রাখি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরা সবাই তো ফেসবুক ব্যবহার করে থাকি। আমাদের নিজের পার্সোনাল ফেসবুক আইডি যদি হঠাৎ করে চলে যায় বা বন্ধ হয়ে যায়, আমরা কিভাবে রিকভারি করব? আমরা সবাই কেউ নাম্বার দিয়ে ফেসবুক আইডি খুলে থাকি, কেউ জিমেল দিয়ে খুলে থাকি। আপনি নাম্বার এবং জিমেল দিয়ে ফেসবুক আইডি খুললেও ওই ফেসবুক আইডিটি বন্ধ হয়ে যেতে পারে। আপনি চাইলে খুব সহজে একটি সেটিংসের মাধ্যমে আপনার ফেসবুক আইডিটি রিকভারি করতে পারেন নাম্বার এবং জিমেল ছাড়াই। কিভাবে সেটিংসটি করবেন ওটাই দেখাবো আজকের এই ভিডিওতে। ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন। চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক।
JD Tech Bangla Pro, subscribe now.
প্রথমে আমরা ফেসবুক অফিসিয়াল অ্যাপে প্রবেশ করব। ফেসবুকে প্রবেশ করে থ্রি ডট মেনুতে ক্লিক করব। এখান থেকে আমি আমার ফেসবুক আইডির নামটিতে ক্লিক করব। ক্লিক করে থ্রি ডট মেনুতে ক্লিক করব। ক্লিক করে নিচে স্ক্রল করব। এখানে একটি অপশন আছে your profile link. এই প্রোফাইল লিঙ্কটি আপনি ফেসবুক খোলার সাথে সাথে যে লিঙ্কটি ডিফল্টভাবে দেওয়া ছিল ওই লিঙ্কটি দেওয়া আছে এখানে। এখন আমরা লিঙ্কটি পরিবর্তন করব। লিঙ্কটি পরিবর্তন করতে হলে মেসেঞ্জার অ্যাপটিতে প্রবেশ করব। আমাদের সবার মোবাইলে মেসেঞ্জার আছে, মেসেঞ্জার অ্যাপটিতে প্রবেশ করব। মেসেঞ্জারে প্রবেশ করে পরে থ্রি লাইন্সে ক্লিক করব। ক্লিক করে সেটিং এ ক্লিক করব। নামের পাশে কর্নারে সেটিং আইকন আছে, সেটিং আইকনে ক্লিক করব। ক্লিক করে নিচে ইউজার নেম নামক একটা অপশন আছে, ইউজার নেমে ক্লিক করব। ইউজার নেমে ক্লিক করে এডিট ইউজার নেমে ক্লিক করব। এখানে আপনার নাম এবং চাইলে কিছু সংখ্যা বসিয়ে লিঙ্কটি করতে পারেন। আমি প্রথমে নামটি দিলাম, তারপর জন্ম সাল দিলাম, তারপরে একটি নাম দিয়ে সেভ এ ক্লিক করব। সেভ এ ক্লিক করলে লিঙ্কটি বসানো হয়ে যাবে। এবার আমরা পুনরায় ফেসবুকে প্রবেশ করব। এতক্ষণ এখানে ছিল একটি ডিফল্ট লিঙ্ক। এই লিঙ্কটি পরিবর্তন হয়েছে কিনা চেক করার জন্য রিফ্রেশ করব। রিফ্রেশ করলে নিচে দেখবেন লিঙ্কটি পরিবর্তন হয়ে গেছে। আপনি এই লিঙ্কের মাধ্যমে আপনার আইডি ব্যাক আনতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক করবেন, চ্যানেলে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। যারা যারা ফেসবুক পেজ থেকে দেখছেন ভিডিওটিতে লাইক করবেন, ফলো করবেন, শেয়ার করতে ভুলবেন না। ভিডিওটি কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।